আসসালামু আলাইকুম। দূরে ও কাছের যে যেখান থেকে দেখছেন Reshma Nupur Choto Rannaghor থেকে সকলকে স্বাগতম। আজ আপনাদের মাঝে নিয়ে আসছি আরও একটি দুর্দান্ত রেসিপি। দেখতেই পাচ্ছেন কতটা লোভনীয়, এই যে দেখেন। তাই আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক দিতে ভুলবেন না, লাইক দিয়ে দেখা শুরু করুন। ভিডিওটা স্কিপ করবেন না, স্কিপ করলে অনেক কিছু হারিয়ে যাবে, খুঁজে পাবেন না। এই যে দেখেন, প্রথমে আমি নিয়েছি কিছু মাছ, এই যে পোমা মাছ, এগুলো এগুলো সাগরের পোমা মাছ। এই যে দেখেন, এখন আমি পোমা মাছগুলোকে কেটে সুন্দর করে ধুয়ে নিয়েছি। এখন আমি এখানে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো দিয়ে আমি সুন্দর করে মাখিয়ে নেব। এই পোমা মাছ যে কতটা স্বাদ, যে একবার খেয়েছে সে জানবে, একবার খেলে বারবার খেতে মন চায়। এই যে দেখেন, আমি পোমা মাছগুলোকে সুন্দর করে হলুদ মরিচ দিয়ে মাখিয়ে নিচ্ছি। এখানে আমি একটু হলুদ মরিচ বেশি পরিমাণে দিয়ে নিয়েছি। এখন আমি প্যানে তেল দিয়ে দিলাম, গরম হয়ে গিয়েছে। এখন এক এক করে আমি মাছগুলো দিয়ে দেবো। হলুদ মরিচ একটু বেশি করে দিলে মাছটা ভাজলে সুন্দর কালার আসে, লাল লাল হয়ে যায়। তাই আমি একটু বেশি করে দিয়ে মাখিয়ে নিচ্ছি। দেখেন কত সুন্দর লাগছে কালারগুলো। এক পিঠ হয়ে গেছে, এখন আমি উল্টে নিলাম। পোমা মাছটা কিন্তু খুবই নরম একটি মাছ, কাটাও নেই, কাটাও কম, সবাই ছোট বড় সবারই পছন্দ। তাই আমি সুন্দর করে উল্টে নিয়েছি। এই যে দেখেন, এখন অন্য পিঠও আমি এভাবে সুন্দর করে ভেজে নেব। আমার মাছ ভাজা হয়ে গিয়েছে। এদিকে একটি প্যান বসিয়ে দিলাম, দিয়ে দিলাম কিছু পেঁয়াজ কুচি। অবশ্যই মাছ ভুনা করলে পেঁয়াজের পরিমাণটা একটু বেশি করে দিতে হবে। এখানে এখন দিয়ে দিলাম জিরে বাটা, আদা রসুন বাটা পরিমাণ মতো দিয়ে নিয়েছি। এই যে দেখেন, দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো। এখন অল্প একটু পানি দিয়ে আমি সুন্দর করে মশলাটাকে কষিয়ে নেব। এই যে দেখেন, অবশ্যই কিন্তু ভালো করে কষিয়ে নিতে হবে, না হলে হলুদ মরিচের কাঁচা গন্ধ করবে। এই যে দেখেন, আমি কষিয়ে নিচ্ছি। এখন এখানে আমি একটি টমেটো কুচি করে নিয়েছি, দিয়ে দিচ্ছি টমেটো কুচি। টমেটো কুচি দিয়েও আমি সুন্দর করে কষিয়ে নিচ্ছি। দেখেন, আমার রান্নাটা কীরকম হয়েছে অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন, ভুলে যাবেন না। দিয়ে দিলাম অল্প একটু পানি। কষানো শেষ করে আমি পানি দিয়ে নিলাম। এখন আমি কিছুক্ষণ ঢেকে রাখবো। বলক এসে গেছে। এখন এখানে আমি দিয়ে দেব বেঁচে রাখা মাছগুলো। এক এক করে আমি বেঁচে রাখা মাছগুলো দিয়ে দিচ্ছি, দেখেন। এখন আবার আমি ঢেকে দিলাম। অল্প কিছুক্ষণ ঢেকে আমি রান্না করে নেব। এই যে দেখেন, খুবই মজাদার এ রান্না মাছ বোনাটা সবাই পছন্দ করবে, ছোট বড় সকলেরই পছন্দ। দিয়ে দিলাম কিছু ধনে পাতা কুচি। অবশ্যই বাসায় একবার হলেও এভাবে পোমা মাছ ভুনা করে খেয়ে দেখবেন কতটা যে স্বাদ, খেলেই বুঝতে পারবেন। এই যে দেখেন আমার মাছ ভুনা হয়ে গিয়েছে, নামিয়ে নিলাম। মাশাআল্লাহ, দেখতে কতটা না সুন্দর হয়েছে দেখেন। কার কার এভাবে পোমা মাছ ভুনা পছন্দ অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন। আর আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।